নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আমার আজকের রেসিপিটি আমের ফুলুরি বা বড়া, যে যাই বলুন না কেন। রেসিপিটা বানানোর জন্য আমি একই মাপের তিনটে বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, চালের গুঁড়ো আর সুজি। আর এখানে আমি একটা আমকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমের পাল্পটাকে নিয়ে নিয়েছি, আর এক বাটি চিনি আর কিছুটা মৌরি। এইবার একটা বাটিতে সব উপকরণগুলি দিয়ে দেব। সব উপকরণগুলি দেওয়া হয়ে গেছে। এইবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। চাইলে আপনারা আমের পাল্পটা আর একটু বেশি দিতে পারেন। যেই বাটির মাপে আমি ময়দা, সুজি, চালের গুঁড়ো নিয়েছি, সেই বাটির মাপেই জল নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এইবার দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণটাকে দিয়ে আমি 5-6 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নেব। যত বেশি ফেটানো হবে ফুলুরির ভেতরটাও তত সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। 5-6 মিনিট আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার আধ ঘন্টা একটা থালা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ফিরে এলাম আধ ঘন্টা পর, ঢাকনা খুলে নিলাম। এইবার আমি ওতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মৌরি। মৌরি দিয়ে আমি 2-3 মিনিট ফেটিয়ে নিয়েছি। তো এইরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটি যাতে খুব মোটাও না হয়, আবার খুব পাতলাও না হয়। এবার ফুলুরিগুলো ভেজে নেবার পালা। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আবার কড়াইয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। তো তেলটাকে আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি ফুলুরিগুলোকে একে একে দিয়ে দেব। 2 মিনিট পর ফুলুরিগুলোকে একবার উল্টে দেবো। 3 থেকে 4 মিনিট ধরে এগুলোকে ভাজা হয়েছে, ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। একই রকমভাবে আমি বাকি ফুলুরিগুলোকেও ভেজে নেব। সব কটা ফুলুরি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তুলে নেব। কেমন লাগলো রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।